Good morning student. আজ আমরা একটা মজার খেলা খেলব। একক সংখ্যা বললে বসতে হবে, দশক সংখ্যা বললে দাঁড়াতে হবে। যে একক সংখ্যায় দাঁড়িয়ে যাবে সে আউট হয়ে যাবে। বুঝেছ? স্টার্ট। 2, 12, 3, 17, 5, 25, 4, 24, 3, 7, 15, 26, 4, 14, 3, 23, 5, 6, বেরিয়ে যাও। 26, 28, বেরিয়ে যাও। 6, 26, 3, 13, 6, 17, 5, 7, 19, 3, 24, 1, 27, 5, 7, 17, 19, 3, 13, 2, 22, 7, 17, 8, 18, 9, 3, 6, 14, 19, 20,
জল পড়ছে, জল
2, 4, 17, 18, 3, 4, 13, 15, 26, 7, 3, 2, 22, 24, 25, 5, 7, 18, 2, 24, 25, 6। Narayan থমকে গেছে। অমৃত।